তো তোমারে একটু দিই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আপনি স্যার কি বলেন স্যার, সাইফুল জানতে পারলে তো অনেক ইয়া হয়ে যাবে, কেলেঙ্কারি হয়ে যাবে, এসব কি বলতেছেন?
আরে না, সাইফুল কিছু জানবে না।
আচ্ছা স্যার, তাহলে আর দেরি করা যাবে না, ঠিক আছে? দেরি না করে তাড়াতাড়ি শুরু করুন, কারণ সাইফুল চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সাইফুল আসার আগে।
আসুন।
এই কে যেন ফোন দিচ্ছে।
এখন আবার কে ফোন দিল এই সময়?
স্যারে ফোন দিচ্ছে, স্যার, বড় স্যারে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার বলেন।
আমি তোমার সাথে একটু দেখা করতে চাই,
দেখা করবেন স্যার? তাহলে স্যার আমি কোথায় আসবো?
একটা অফিসে আসো।
স্যার আপনি আসবেন বাসায়?
হ্যাঁ, আমি বাসায়।
ও স্যার, স্যার বাসায় আসবে, আমাদের বাসায়। ঠিক আছে স্যার, আপনি আসবেন, এ তো আমার সৌভাগ্যের কপাল স্যার। ঠিক আছে স্যার, আপনি আসেন, আসেন স্যার। আচ্ছা স্যার,
আরে এখন স্যার আসবে
কি করবো বলো এখন, স্যার বলতেছে আমি আসতেছি রাস্তার মধ্যে। শোনো এক কাজ করে, স্যার কয়দিন থাকবে বলছে আমাদের বাসায়।
আমাদের এখানে?
হ্যাঁ
কোথায় থাকবে স্যার? এখানে আমাদের এখানে জায়গা কোথায়?
করবো বলো এখন, তারপরে তো রাখতে হবে এখন। স্যার বড় স্যার আমাদের, বোঝো না, সে নিজে মুখে বলতে থাকবে, না করা যাবে, না করলে খারাপ দেখা যায় না।
আচ্ছা ঠিক আছে, এখন আমাকে আদরটা শেষ করো।
আসলে ডিস্টার্ব কি। আচ্ছা শোনো, হ্যাঁ ঠিক বলছো তুমি, স্যার আসার আগে আমরা আদরটা শেষ করি। হ্যাঁ শুয়ে পড়ো তুমি। আসলে আদর শেষ হবে কি করে বলো, মা তো মনে চাই তোমাকে সারাক্ষণ আদর করে। আচ্ছা
সাইফুল, সাইফুল।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসছেন স্যার?
হ্যাঁ,
আচ্ছা আসেন স্যার, ভিতরে আসেন, আসেন স্যার। স্যার এখানে বসবেন না সোফায় বসবেন?
না বিছনায় বসি।
আচ্ছা বসেন স্যার।
আচ্ছা,
কই গো, কই গেলা তুমি?
হ্যাঁ আসছি।
এদিকে এসো।
আরে
এই যে এটা হলো আমাদের স্যার, বুঝছো, বড় স্যার।
ও আচ্ছা,
আসসালামু আলাইকুম।
আচ্ছা বসো স্যার। আপনি আমার বাসায় আসছেন, আমি খুব খুশি হয়েছি স্যার।
হুম,
স্যার আচ্ছা স্যার আপনি একটু আমার, এটা হলো আমার ওয়াইফ।
আচ্ছা
স্যার আপনি আমার ওয়াইফের সাথে গল্প করেন, আমি একটু বাজার থেকে আসি।
আচ্ছা, বাজারে আর তেমন কিছু আনা লাগবে না, আমি বেশি সময় থাকবো না, হয়তো বিকেল পর্যন্ত থাকতে পারি।
হ্যাঁ হ্যাঁ,
না স্যার আপনি আপনি কয়দিন থাকেন আমাদের এখানে? আপনি না বলছিলেন কয়দিন থাকবেন।
থাকবো কিন্তু।
না না স্যার থাকেন আপনি, কোনো সমস্যা নেই আমাদের।
আচ্ছা এই শোনো, তুমি স্যারকে আবার তো নাস্তা পানি দাও, কথাবার্তা বলো, আমি একটু বাজার থেকে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসো।
আচ্ছা ওকে।
কি খাবেন স্যার আপনি?
না আমি কিছু খাবো না, কিন্তু আমি বুঝতে পারিনি সাইফুলের বউ যে এত সুন্দর, তোমারে দেখে আমার বিয়ে করতে মনে চাচ্ছে।
কি যে বলেন না স্যার। যাই হোক, আপনি কিছু খাবেন না এখন?
না এখন কিছু খাবো না, সাইফুল আসুক তারপরে খাবো।
আচ্ছা, আপনি রেস্ট করুন না।
রেস্ট করবো পরে, এই তোমার সাথে বসে গল্প করি, এটাই তো ভালো লাগতেছে।
স্যার আমি আপনার জন্য একটু চা বানিয়ে নিয়ে আসি।
আরে চা লাগবে না, কি চা খাবো, চা তো তুমিই তোমারে।
জি আমি চা?
হুম, তো তোমারে একটু গায়ে হাত দিই,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আপনি স্যার।
তোমার দেখে না আমার মনটা কেমন কেমন করতেছে।
তাই নাকি স্যার? কেমন করতেছে?
শোনো, এখন তোমার দেখে আমার কেমন কেমন করতেছে।
কি বলেন স্যার, সাইফুল জানতে পারলে তো অনেক ইয়া হয়ে যাবে, কেলেঙ্কারি হয়ে যাবে। এসব কি বলতেছে?
আরে না, সাইফুল কিছু জানবে না, এখন তুমি রাজি হয়ে যাও।
আপনি যখন এত করে বলছেন। আচ্ছা স্যার, আরেকটা কথা, আমি যদি আপনার কথায় রাজি হয়ে যাই তাহলে কি সাইফুলের প্রমোশন বাড়বে?
হ্যাঁ, সাইফুল প্রমোশন বাড়বে, আর যদি আমার কথায় রাজি না হও তা সাইফুল চাকরি থাকবে না কিন্তু। কিন্তু সাইফুল আসার আগে আমরা কাজটা সেরে ফেলাই।
আচ্ছা স্যার, তাহলে আর দেরি করা যাবে না, ঠিক আছে? দেরি না করে তাড়াতাড়ি শুরু করুন, কারণ সাইফুল চলে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, সাইফুল আসার আগেই আমি কামটা সেরে ফেলাই।
আসুন আসুন।